আজকের স্পোকেন ইংলিশ ক্লাসের Day twelve. আজকে আমরা শিখে নেব কিভাবে তুমি ইংলিশে তোমার শিষ্টাচার বা ভদ্রতাকে প্রকাশ করবে। যখনই আমরা কোনো একটা জিনিস কোনো একজনের কাছ থেকে চাইবো, তখন ঠিক এরকম করে বলবো, প্লিজ গিভ মি, তারপর ওই জিনিসটার নাম বলে দেবো, please give me your umbrella, please give me a pen, please give me a glass of water. অর্থাৎ প্লিজ কথাটা বা কাইন্ডলি কথাটা ব্যবহার করব। যখনই তুমি কাউকে ডিস্টার্ব করে ফেলবে, তখনই তোমার বলা উচিত এক্সকিউজ মি। যখনই কেউ তোমাকে সাহায্য করবে, তখনই তোমার কি বলা উচিত? Thank you very much. যখনই তোমাকে কেউ thank you বলবে, তখন তোমার বলা উচিত you are welcome, বা মেনশন নটও বলতে পারো, বা my pleasure এই কথাটাও কিন্তু বলতে পারো। যখনই তুমি ভুল করে ফেলবে, তখন তুমি বলবে I am sorry. তাহলে কি এরকম ছোট ছোট শব্দগুলো তোমাকে ডেলি বলতে হবে। তাহলে কি হবে না, তুমি যখন ডেলি কনভারসেশনে এরকম ছোট ছোট শব্দগুলোকে ইউজ করতে শুরু করবে, তখনই তোমার স্পোকেন ইংলিশটা আরও এনহ্যান্স হবে। তাহলে আজকে আমরা কি শিখলাম? Some polite expression.